আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঈদের খুশিতে দীর্ঘদিন পরে একটি খেলা পরিচালনা করতেছে। খেলাটি হলো চাচা আপন প্রাণ বাছা। এই খেলাতে অংশগ্রহণ করেছেন অনেকেই। শেষ পর্যন্ত এই দুইটি মাঠে টিকে আছেন। তো দেখা যাক কি হয়। বেলুনটি ফাটানোর জন্য অনেক চেষ্টা করছে। শেষ পর্যন্ত দেখা যাক কে বিজয়ী লাভ করে, কাকে বিজয় ঘোষণা করা হয়। তো আপনারা সাথেই থাকেন বন্ধুরা। আজকের এই ঈদের দিনে অনেক আনন্দ ও উল্লাস মেতে উঠেছে। সবাই খেলাটি অংশগ্রহণ করবেন এবং দেখবেন। অনেক মজার একটি খেলা, চাচা আপন প্রাণ বাঁচা। এই খেলা আমাদের এলাকায় প্রতি বছর বছরই হয়। তো আপনারা যারা এই খেলা দেখার ইচ্ছুক তারা চলে আসবেন গ্যাস ফিল্ড চৌরাস্তা, সখীপুর, টাঙ্গাইল। শেষ পর্যন্ত কে বিজয় লাভ করবে দেখা যাক। দর্শক বন্ধুরা, আপনারা সাথেই থাকেন। চাচা আপন প্রাণ বাঁচা এই খেলাতে অনেক আনন্দ করতেছে। তো ছেলেটি অনেক চেষ্টা করতেছে বেলুনটি ফাটানোর জন্য, চাচাও অনেক চেষ্টা করতেছে বেলুনটি ফাটানোর জন্য। দেখা যাক কে বেলুনটি ফাটিয়ে বিজয় লাভ করে। শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। আপনারা ঈদ কেমন কাটালেন তো জানাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে, জানাতে বলবেন না। তো সবাই জানাবেন আপনারা কোন ধরনের খেলা দেখতে চান তা অবশ্যই জানাবেন। আরেকটি আকর্ষণীয় খেলা আছে কাঁচি টানাটানি, তো সেও খেলা আপনারাও পাবেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন সবাই, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। অনেক দর্শক, অনেক দর্শক বলতে হাজার হাজার দর্শক এখানে উপস্থিত হয়েছে। প্রতি বছরেই এই অনুষ্ঠান আমাদের মাঝে হয়।
দেখা যাক শেষ পর্যন্ত কে বিজয়ী লাভ করে। আমার তো বেশি মানে ধারণা যে ওই চাচাই বিজয় লাভ করবে। দেখা যাক, আপনারাও সাথে থাকেন, দেখেন। অনেকটি বেলুন ছিল তা ফাটিয়ে দিয়েছে। ফাটিয়ে দেওয়ার পরে এই দুটি বেলুন রয়েছে। দেখা যাক, অনেক চেষ্টা করছে বেলুনটি ধরার জন্য, কিন্তু ধরতে পারে নাই। আশা করি ইতিমধ্যেই ওই যে দেখেন যে দড়ি মোড়ানো হচ্ছে, দড়ি দিয়ে বা কাছি দিয়ে কাছি টান হবে। আপনারাও এই ভিডিওটি পেয়ে যাবেন, তো দেখতে থাকুন। দেখা যাক শেষ পর্যন্ত কে বিজয়ী লাভ করে। দেখা যাক, অনেক চেষ্টা করতেছে, চেষ্টা করতে করতে শেষ পর্যন্ত বিজয়ী লাভ করেছে চাচা। চাচা বিজয়ী লাভ করেছে। সবাইকে ধন্যবাদ।